পাকিস্তানের ষড়যন্ত্র পরে খোঁজেন। আপনি ভারতে আজকে প্রশ্ন করার দরকার ছিল যে home minister you must set step aside, তুমি পদত্যাগ করো, সিকিউরিটি ল্যাপস কেন?
হুম।
এবং আরেকটা তথ্য দিই, উনিশ তারিখে নরেন্দ্র মোদীর জম্মু যাওয়ার কথা ছিল, সেখানকার সিকিউরিটি, আমি এটা আমি নোট করতে বলি আপনাকে, সেখানকার সিকিউরিটি অ্যাডভাইজাররা বলেছে আপাতত আপনার আসার দরকার নেই, আস্তে ধীরে এগুলো বের হবে। নরেন্দ্র মোদী জম্মু যাওয়া স্থগিত করে দুদিন পরে পরের দিন চলে গেছে Saudi.
কিন্তু আপনি তো
Kashmir is a big business for all the arms exporting countries. এখানে যেরকম ভারতের সম্পৃক্ততাও খুঁজে পাওয়া যাবে, ভারতের গোয়েন্দা সংস্থা আর্মিদের, পাকিস্তানের আইএসআইয়েরও সংস্থা পাওয়া যাবে। সাগর ভাই, মূল বেসিকে ভুল করেন না, সেইটা তীব্র নিন্দা করি, কিন্তু ধর্মের ভিত্তিতে কোনো রাষ্ট্র হয় না।
ঘটনাটিকে আপনি আসলে মনে করেন কিনা যে কাশ্মীরি মুসলিমরাই কি আসলে এই ধরনের ঘটনা ঘটিয়ে?
ন, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। এইটা কাশ্মীরের হয়তো বিচ্ছিন্নতাবাদী কয়েকটা গোষ্ঠীর সঙ্গে পাকিস্তানে যারা অবস্থানরত, ওই যে হাফিজ সাইদ আরো যারা, এবং এগুলো আমার কথা না, যে কোনো সুস্থ মানুষই, আপনি ইমরান খানের ভিডিওগুলো দেখেন, জেলে যাওয়ার আগে, প্রধানমন্ত্রী হওয়ার পরে আগে,
হুম। না, মানে আপনি কি বলতে চাচ্ছেন পাকিস্তানি বিচ্ছিন্ন সংগঠনগুলি কি এ- এটা ঘটিয়ে পারে?
হ্যাঁ পাকিস্তান, পাকিস্তান তো ইমরান খানের, আমি আপনার আপনার অন্য আলোচকদের আলোক করতে সুবিধা হবে,
না, আ- মানে আ- আমি এটা এটাকে শুনতে চাই, আপনি বলছেন যে পাকিস্তানের তাহলে এই ঘটনা ঘটিয়ে ঘটাই ঘটিয়ে থাকতে পারে।
পাকিস্তান রাষ্ট্র না, পাকিস্তান,
পাকিস্তানি কিছু বি- বিচ্ছিন্ন বিভিন্ন সংগঠন যাদের সাথে।
হ্যাঁ পাকিস্তানি রাষ্ট্র না, পাকিস্তানের রাজনৈতিক সরকার না।
হুম। মানে এ- এটা ঘটিয়ে পাকিস্তানি ও বিচ্ছিন্ন সংগঠনগুলির কি আদায় করতে চেয়েছে বা কি তাদের এখানে আহ
এটা তো বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের তো কোনো আপনার যৌক্তিক কারণ থাকে না। ঠিক যেরকম ভারতের উগ্র হিন্দুরা মুসলমানদের দাড়ি দেখলে মুসলমানকে মেরে ফেলে, গরুর মাংস খাওয়ার কারণে উত্তরপ্রদেশের আপনার আকলাক নামে এক ভদ্রলোককে হত্যা করেছিল, উন্মাদনা।
হুম। হুম।
যুক্তি তো এখানে কাজ করে না, এখানে আবেগ।
হুম।
ওই যে একটা সারা এই বিজেপির উত্থানটা আপনি কল্পনা করেন, বিজেপি উনিশশো চুরাশি সালে দুইটা সিট, মাত্র দুইটা সিট, ছয়শো সাতচল্লিশটা লোকসভা সিটের মধ্যে মাত্র দুইটা চুরাশি সালে, আপনার অটল বিহারী বাজপেয়ী আর আরেকটা সামকনলো।
হুম। হুম।
উননব্বইতে তারা অল্প কিছু সিট। তারপরে আমি একটু এক মিনিট আর শেষ করি, আপনি উন্মাদনাটা দেখেন, বিজেপির উত্থান হলো কিভাবে। আমরা এটা মিস করলে তো আমরা মিস করব, মানে ট্রেনটা মিস করব। বিজেপির উত্থান হলো যখন নাম কি, আরে আদভানি, আদভানি যখন রথযাত্রা করলো যে রাম মন্দির বানাতে হবে, কর সেবা ইট আনো, সে কোন আমলে বাবরি মসজিদ বলে হয়েছিল মন্দির ভেঙে দিয়ে। আরে আগেকার দিনে তো কত মন্দির ভাঙছে, মসজিদ ভাঙছে, গির্জা ভাঙছে। বৌদ্ধরা তো, হিন্দুরা বলে এখন, ভারতের বৌদ্ধরাও সেদিনও বলছে যে আমাদের বহু মন্দির ভেঙে হিন্দুরা মন্দির বানিয়েছে। তো যে কারণেই তো নরেন্দ্র মোদীর পরে এই যে আদভানিদের উত্থান হলো, আদভানি বাজপেয়ীরা নিরানব্বই সালে ক্ষমতায় গেল।
হুম।
তো সুতরাং এইখানে মানবিক ভারত, মানবিক পাকিস্তান, মানবিক বাংলাদেশ, এইটা গড়বার জন্য এইখানে আপনার সকল গণতন্ত্রকামী মানুষের ঐক্য দরকার।
হুম।
আর এই রাজনীতি করে আপনি দেখেন ভারতের বর্তমান মোদী সরকারের ভণ্ডামিটা দেখেন, সারা টিভিতে হেই সেই করব মারো। এবং আমার কাছে অবাক লাগে, আমি রেজা ভাইকেও জিজ্ঞেস করি, পাকিস্তান আর্মিদের উন্মাদন আমরা দেখতাম নানা রকম, তা আমরা মুক্তিযুদ্ধের সবচেয়ে বেশি আমার পূর্বপুরুষরা শিকার তাদের উন্মাদনা। এবং আপনি জানেন পনেরো ষোলো যখন বাংলাদেশ পাকিস্তানের ভাষায় বাংলা পাকিস্তানের পতন হচ্ছে, তখন ইয়াহিয়া খানকে দুই দিন পাওয়া যায়নি, কারণ উনি পাকিস্তানের তারান্নুমে যে শিল্পী আপনার হচ্ছে নূরজাহানের সঙ্গে প্রমোদ ভ্রমণে ছিল, অথচ ইসলামের বড় বড় কথা। আজকে ভারতের সমস্ত আর্মি সাবেক মেজর জেনারেলদের পাকিস্তান গুলি করো, রেঞ্জ ফায়ার করো, বর্ডারে যদ্দূর আছে মারামারি করো। তারপরে এত মিটিং হওয়ার পরে পার্লামেন্টের সিকিউরিটি মিটিং এ কি পর্বতের মিশিক প্রসব করলো, ইন্ডাস চুক্তি বাতিল, পানি তো এমনি ঠিক মতো ভারত কাউকেই দেয় না, আর দূতাবাস ছোট করলো। তো আপনি পাকিস্তানের সঙ্গে দূতাবাস বন্ধ করে দেন, কি এসে যায়? পাকিস্তান পাকিস্তানের মতো থাকবে।
হুম।
আপনি আজকে যে আমি শেষ করি আর তিরিশ সেকেন্ডে, যে বিষয়টা কিছু সংখ্যক ভারতের উদার গণতান্ত্রিক আমি মানুষ প্রশ্ন করছে, এবং একজন শহীদের বোন গুজরাটি ভাষায়, পরে আমি ট্রান্সলেট দেখলাম আরেকটা মিডিয়াতে, ভারতেরই কিছু গণতান্ত্রিক মিডিয়া, গুজরাটের ওই শহীদের বোন বলছে, গুজরাটের সরি হ্যাঁ গুজরাটে বিজেপির মন্ত্রী গেছে, যে দেড় ঘন্টা কোনো সিকিউরিটির লোক আসেনি ওই টুরিস্ট স্পটে। আমার ভাই ও আর্মির লেফটেন্যান্ট, ভারতের আর্মি, যে আমার ভাই বেঁচে যেতে পারতো, এবং এই কথা সবাই বলছে। এবং আপনি জানেন পেহেলগামের ওই পর্বতের ওই জায়গাটাকে বলা হয় সেকেন্ড সুইজারল্যান্ড অফ ওয়ার্ল্ড, এবং যেইখানে ওই যে দেখেছেন উগ্র মৌলবাদী হিন্দু জঙ্গি স্বরাষ্ট্রমন্ত্রী যে সারাক্ষণ চিন্তা করে যেখানেই নন বিজেপি সরকার, এমপি ভাঙাবো, দল ভাঙবো, পার্লামেন্ট এমপি কিনবো, সরকার বদলাবো, স্বরাষ্ট্রমন্ত্রীর আর কোনো কাজ নেই দল ভাঙা ছাড়া, ভারতের গণতান্ত্রিক দল।
জি।
এ হেলিকপ্টারে চড়ে গেল চপারে, অথচ এত বড় টুরিস্ট স্পট, কোনো আর্মির ক্যাম্প নাই, কোনো সিআরপিএফ নাই, বিএসএফ নাই, সীমান্ত এলাকা। এই এই ভারতের আজকে পাকিস্তানের ষড়যন্ত্র পরে খোঁজেন আপনি।
হুম।
ভারতে আজকে প্রশ্ন করার দরকার ছিল যে home minister you must set step aside, তুমি পদত্যাগ করো, সিকিউরিটি ল্যাপস কেন? আরেকটা তথ্য দিই, উনিশ তারিখে নরেন্দ্র মোদীর জম্মু যাওয়ার কথা ছিল, সেখানকার সিকিউরিটি, আমি এটা আমি নোট করতে বলি আপনাকে, সেখানকার সিকিউরিটি অ্যাডভাইজাররা বলেছে আপাতত আপনার আসার দরকার নেই, আস্তে ধীরে এগুলো বের হবে। নরেন্দ্র মোদী জম্মু যাওয়া স্থগিত করে দুদিন পরে পরের দিন চলে গেছে সৌদি।
কিন্তু আপনি তো আপনি তো আপনি তো অলরেডি আপনি বলে দিয়েছেন যে পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদীরা এই ঘটনা।
হ্যাঁ না না আমি বলে দিয়েছি না, এটা ফ্যাক্ট তো, আমার বলা কিছু না।
ফ্যাক্ট যদি ফ্যাক্ট হয়ে থাকে তাহলে আপনার কথাতেই ওইখানে থাকা ভারতীয় যারা সিকিউরিটি ইন্টেলিজেন্স আছে তারা কিভাবে জম্মু যাওয়া নিষেধ করা হলো বা নিষেধ করলো মোদিকে?
হ্যাঁ আপনি এখানে।
তো বুঝতে হবে কাশ্মীর,
তার মানে কি এরকম ঘটনা ঘটবে এটা ভারত অলরেডি জানতো?
হ্যাঁ ধারণ তাদের রিপোর্ট থাকে, কারণ এই যে আমরা শোনেন, এই যে ট্যাক্সের পয়সায়,
তাদের রিপোর্ট যেখানে থাকে সেখানে এত সিকিউর একটা এলাকা যেখানে লক্ষ লক্ষ সিকিউরিটি, ভারতীয় সিকিউরিটি, যেখানে একটা একটা খেলনা পিস্তল নিয়েও ঢুকার কোনো সুযোগ নাই, সেখানে এত বড় বড় আরডিএক্স নিয়ে এত বড় বড়, হুম
হ্যাঁ হ্যাঁ কারণটা না না আমি আমি বলছি আপনাকে ভাই, আপনাকে আমি আপনার প্রশ্নের যথার্থ প্রশ্ন করেছেন, চমৎকার প্রশ্ন। আমি বলি, আমি একটা ভিডিও দেখেছিলাম আপনার ব্লুমবার্গ টিভির, যে Kashmir is a big business for all the arms exporting countries. Kashmir তো একটা ব্যবসা ভারত এবং পাকিস্তানের এস্টাবলিশমেন্ট।
হুম
এখানে যেরকম ভারতের সম্পৃক্ততাও খুঁজে পাওয়া যাবে, ভারতের গোয়েন্দা সংস্থা আর্মিদের, পাকিস্তানের আইএসআইয়েরও সংস্থা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি তাহলে মেজর রেজার কাছে যাই।
এবং এবং আমি বলি, এবং পাকিস্তান আজকে আজকে কাশ্মীরের সমস্ত মুসলমান দলগুলো পর্যন্ত বলছে যে পাকিস্তান আপনার পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদীরা এগুলো করা বন্ধ করেন।
হ্যাঁ
এবং আমি তো রসিকতা করে শেষ করে দিই, আমি তো রসিকতা করে আমার মুক্তিযোদ্ধা পিতাকে বলি যে আল্লাহ বাঁচাইছে যে আমরা পাকিস্তানের মধ্যে ঢুকছিলাম, যে কারণে দ্রুত স্বাধীন হতে পারছি, কারণ পাকিস্তানের কোনো ব্যুরোক্রেসি দাঁড়ায়নি, পাকিস্তানের আর্মি হুইমে চলে, প্রজ্ঞা মেধা কিছু নাই।
আচ্ছা হুম
কিন্তু ভারতের দেখেন আজকে সর্বদলীয় পার্টি বসেছে, সে আমাদের এখানে শিক্ষা নিতে হবে।
না ঠিক আছে, ঠিক আছে, হুম
আজকে ভারতের সর্বদলীয় দল বসেছে,
জি, সর্বদলীয় দল বসেছে, সেখানে ভারতের মধ্যেও দেখেছি আমরা, দেখা যাচ্ছে যে তারা তার দলমত নির্বিশেষে একদম from the day day ওয়ানও বলবো না, from the from the from from the first hour তারা সরাসরি রাষ্ট্রীয়ভাবে, দলীয়ভাবে, রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে সবাই পাকিস্তানকে দায়ী করেছে।
হ্যাঁ
কতটা আমি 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 আসছি সাইদ বাবু আসছি, আমি রেজা মেজর রেজার কাছে যেতে হবে।
আবার আবার না আবার না সাগর ভাই, আমি খালি দশ সেকেন্ড একটা লাস্ট তথ্য দিই। আমি একটা টুইটে দেখলাম ফেসবুকে, আপনার কর্ণাটকে কংগ্রেসের এক মন্ত্রী চমৎকার চারটা প্রশ্ন করেছে যে where is zero zero seven James Bond Doval, নিরাপত্তা ফেইলর হলো কেন? আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ কি?
না, এগুলি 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 তাদের নাটকের অংশ, এগুলি তাদের নাটকের অংশ। তারা সারা পৃথিবীর যেখানে তাদের ইয়ে থাকে সব বের করতে পারে, আর কাশ্মীরে এত বড় হামলা হবে তারা জানে না।
না না না
জি জনাব মেজর রেজাউল করিম রেজা, বাংলাদেশ।
না আমি কংগ্রেসের কথা বলছি, আমি কংগ্রেসের কথা বলছি।
হম বুঝছি, বুঝছি বুঝছি না তাদের, হম তাদের কথাই বলছি।
আপনার এখানে না না এখানে ভারত, আমি তো বলি ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান দুই দেশেরই, শোনেন
তারা এই জিরো জিরো সেভেন অজিত দোভাল কোথায়, এই কোথায় তারা জানে, কোথায় অজিত দোভাল কি করেছে, এই ঘটনা কারা ঘটিয়েছে এটাও তারা জানে, প্রত্যেকটা ভারতীয় জানে।
শোনেন ভারত, হ্যাঁ আপনি পাকিস্তান তাহলে ইউজ হবেন কেন? আপনি পাকিস্তানের আর্মি চিফ, না না অবশ্যই হয়েছে।
সেটা পাকিস্তান ইউজ হয়েছে কিনা সেটা আগে আমাদের বুঝতে হবে।
শোনেন, আর্মি চিফ যে বক্তৃতা দিয়েছে এটা কোনো মানুষের বক্তৃতা? পাক আর্মির কোন ধর্ম এলাউ করে যে আমরা মুসলমান সবার চেয়ে শ্রেষ্ঠ? কোথায় লেখা আছে? আর what is his job? যে টু নেশনস থিওরি, আমাদের হিন্দু হিন্দুদের সঙ্গে আমরা থাকবো না, যেখানে বাইশ কোটি লোক ভারতে আছে,
Two nations theory, two nations theory তো ছিল তখন, ওইটার উপর ভিত্তি করে তো ব্যর্থ হোক না, এখন আপনার আমাদের দেশে ব্যর্থ হোক, বাট তখন এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কিন্তু দেশ ভাগ করা হয়েছে।
সেটা ব্যর্থ থিওরি, সেটা তো আমরা ব্যর্থ করেছি না, এবং সেটার ভুল রাজনীতি।
জি
আমি এটা আপনার আপনার ব্যক্তিগত মত হতে পারে, না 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 আজকে না না আজকে তো ভুল।
না, সেটা ভুল রাজনীতি। এখন আজকে ভুল রাজনীতি তখন ছিল, এটা নিয়ে তো আমরা আজকে বিতর্ক করলে হবে না।
না না, তাহলে ভারতে বাইশ কোটি হিন্দু মুসলমান আছে কেন?
বাইশ কোটি মুসলমান আছে, ভালো শান্তিতে আছে, এটা বলতে পারবেন আজকে?
না শান্তিতে হলো না না, পাকিস্তান যে পাকিস্তান ভারত তো বাদ দেন, পাকিস্তান তো আমাদের চাইতে সব লেভেলে নিচে। এটা তো পাকিস্তানের বিরোধী দলের নেতারাই বলে না, সেটাই ব্যাপার।
না, সেটা সেটা তো সেটা তো ভিন্ন ব্যাপার, কিন্তু ভারত ভারতে যে খুব ভালো আছে, উদার গণতান্ত্রিক দেশ বলেন, উদার গণতান্ত্রিক দেশের মধ্যে প্রতিদিন প্রতিদিন মুসলিমরা মার খাচ্ছে, প্রতিদিন মুসলিমরা দেখা যাচ্ছে অপমানিত হচ্ছে এবং মৃত্যুবরণ করছে।
শোনেন আমি বলি, না না আমি বলি শোনেন, হ্যাঁ না না সেইটার নিন্দা আমরা করি না না সাগর ভাই মূল বেসিকে ভুল করেন না, সেইটার তীব্র নিন্দা করি, কিন্তু ধর্মের ভিত্তিতে কোনো রাষ্ট্র হয় না, এটা ভ্রান্ত রাজনীতি।
এটা এটা হুম এটা হয় না, সেটা হয় না, কিন্তু তৎকালীন সময়ে সবাই মিলে সেটাকে গ্রহণ করে ভাগ
না না সবাই মিলে না, এটা জিন্নার পার্সোনাল ইন্টারেস্ট আর হিন্দুত্বরা চেয়েছিল, আর এস এস চেয়েছিল
That's it, that's it, that's it. তখন চেয়েছিল, হয়েছে। জনাব মেজর রেজাউল করিম রেজা, আপনার কাছ থেকে একটু জি
না, চেয়েছে এবং ভ্রান্ত। আজকে সারা উপমহাদেশ এটা সাফারার, এই ধর্মের ভিত্তিতে দেশ।
রাইট জি।